আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের সকাল দেখেন অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত। সকাল দিকে এত কুয়াশা, এত পরিমাণে কুয়াশা যা বলার মতো না। দেখেন আপনারা চারিপাশে দেখেন এত পরিমাণ কুয়াশা। আল্লাহু আকবার, কুয়াশা শেষ নেই আজ সকালবেলা। ভাইয়ারাও আপুরা সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। সকাল প্রায় 8:30, 8টা বাজে, 8টা 22 বাজে। দেখেন এত পরিমাণ কুয়াশা। মারাত্মক কুয়াশা। হ্যাঁ না কাকা, মনে করেন তারা বাঁশ হালা বেলা হয় না কয় মনিরে।
ও আঙ্গুরটা করার সময় হারুন কন্ট্রাক্টর আছে না, এটাতে আনছে।
হ্যাঁ,
তখন হেতে কো ভাই আমি একটা শার্ট আজকে কালকে খুলে এলাম।
না কইতে হেইতা আমার শুনেন কাকা, হেইতা আমার তো কি কয়, কয় তুই টাকা দিলেই আমি সাদের না সামান লই আমু সব।
আপনার ইয়ে ফাটিয়ে দিব। ও আবার ইয়ে হারুন আবার গুণ দেওয়ান লাগে।
তখন কি কইতাম কন? হায়রে কুয়াশা, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর জানে শুধু আমি।
জান্নাতের আশায় নয় হে রাসূল। শাহিন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন শাহিন ভাইয়া? শুভ সকাল ভাইয়া, কেমন আছেন ভাইয়া? কুয়াশার অবস্থা দেখেন, আপনি কোন থেকে বলছেন বলবেন? কুয়াশার পরিস্থিতি দেখছেন ভাইয়া, কি অবস্থা? সকাল 8:30 বাজে গেছে, এখনো কুয়াশা ছাড়ে নাই। আমাদের আল্লাহ প্রকৃতির কি খেলা, প্রকৃতির কি অসাধারণ খেলা। কোথা থেকে বলছেন বলবেন ভাইয়া? প্রতিদিন সকালটা আপনাদের দিকে দেখানোর চেষ্টা করি ঘুম থেকে উঠা। কলকাতা, কলকাতা ভাইয়া, হ্যাঁ? মাশাল্লাহ, ধন্যবাদ ভাইয়া আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। My home is Bangladesh ভাইয়া, বাংলাদেশ শাহিন ভাইয়া। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করিয়া শাহিন ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শাহিন ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। My home this Dhaka, Dhaka city. আপনাদের তো কলকাতা, আমাদের ঢাকা। ঢাকা তো চিনেন না ভাইয়া?
দেখেন কুয়াশার অবস্থা কি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। যে ভাইয়ারা জয়েন হয়েছেন ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা সাবস্ক্রাইব করে দিলে ভাইয়া অনেক উপকৃত হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন হয়েছেন। সবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। সকালবেলা সবাইকে শুভ সকাল। শাহিন ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রচণ্ড কুয়াশা পড়ছে আজকে। আজকে সকাল দেখেন অনেক ঘন হয়ে গেছে প্রায়। সকাল না 8:30 বাজে, তারপরও কুয়াশা ছাড়ে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ভাইয়া আপনাকে ভাইয়া তামাশা, তামাশা ভাইয়া, আসসালামু আলাইকুম তামাশা ভাইয়া, গুড মর্নিং। কেমন আছেন ভাইয়া? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া। ইনশাল্লাহ আমি সাবস্ক্রাইব করে দিব। আচ্ছা কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তামাশা ভাইয়া, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর ভাইয়া। জি তামাশা ভাইয়া, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর। আমার নাম সাইফ, MD Saif Islam. আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আমি আপনার কমেন্টে গিয়ে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ। তামাশা ভাইয়া, আজকের কুয়াশা দেখেন খুবই, আমাদের আবহাওয়া আজকে অসাধারণ। কি ভালো আছেন নি তার কাকা? আলহামদুলিল্লাহ। আজকে চিনেন না না? আচ্ছা, কি অবস্থা? একটু এদিকে হাঁটতে যাই, সকালে একটু হাঁটি। তামাশা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।